এই হচ্ছে আমার হোস্টেলের বন্ধু, স্কুলে দেখালো আর এখন বলছে ভালো আছিস, কি অদ্ভুত, তাই তো? ভাই করে Abinash. Good bye.
Bye bye.
Welcome to my YouTube channel. আপনারা কেমন আছেন? I hope আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তো আবার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম। তো আজকে চড়ক পুজো আছে, সেটার ব্লগ দেখাবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
Two thousand years later.
আমরা মেলায় চলে এসেছি গাইস, দেখতেই পাচ্ছেন সামনে কত ভিড়, প্রচুর ভিড়। মেলাটাও প্রচণ্ড বড় হয়েছে, চারিদিকে প্রচুর লোক, প্রচুর দোকান।
আমরা মেলার মধ্যে চলে এসেছি, ভিড় প্রচণ্ড ছিল, দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ভিড়। আর আমার বন্ধুগুলোকে পেয়ে গেছি আর একটা দাদাকেও পেয়েছি। তো ও ব্লগে আসার জন্য দেখতেই পাচ্ছেন চলে এসছে। যাই হোক, প্রচণ্ড ভিড় ছিল,
প্রচুর খাবারের দোকান বসেছে, প্রচুর জিনিসপত্রের দোকান বসেছে চারিদিকে।
A few moments later.
Nice. দাম কে দেখছে রে রিয়া দেখ। ওকে, দাম দেখিস না।
এই জায়গাটাতে দোকান লেগেছিল বাচ্চাদের খেলার জিনিস আর অনেক বিভিন্ন ধরনের জিনিসের দোকান এখানে লেগেছিল।
প্রচণ্ড ভিড় গাইস, দেখতেই পাচ্ছেন আপনারা এখানে অনেক বড় মেলাটা হয়েছে আর লোকের ভিড়ও অনেক। গাইস দেখতেই পাচ্ছেন ভীষণ ভিড়। হ্যাঁ, গোলা খাবি? ঠিক আছে,
এটি হচ্ছে আমার একটি দাদা।
হ্যালো করে দে ভালো করে, ভদ্র হয়ে গেছে এখন। এই হচ্ছে আমার হোস্টেলের বন্ধু, স্কুলে দেখালো আর এখন বলছে ভালো আছিস, কি অদ্ভুত, তাই তো? ভাই করে দে Abinash. Okay, good bye.
Bye bye.
কোথায়? হ্যাঁ, এখানে আছে রিয়া। প্রচন্ড দোকান লেগেছে, প্রচন্ড ভিড়।
বুঝতেই পারছেন গাইজ, মেলাটা প্রচুর বড়। তো এর পরের বছর আপনারাও আসতে পারেন, প্রয়োজনীয় জিনিস নিতে পারেন। তো আপনাদের নেমন্তন্ন রইল।
A few moments later.
আমরা সবার জন্য গোলা নিচ্ছি, গোলা খাবো এখন। আমরা গোলা নিয়ে নিয়েছি এখন। এটাকে হয়েছিল একটা দাদা দিয়ে দিয়েছিল, তার জন্য thank you so much. তো এখন গোলা খাচ্ছি সবাই মিলে। ওদের মুখ দেখাতে পারবো না, ওরা মুখ দেখাতে বারণ করেছে, তার জন্য।
গোলাটা কিন্তু অসাধারণ ছিল, সত্যি ভালো ছিল। দাদাটাকে আবার thank you, তোমাদের এটা বলতে ভুলে গেছিলাম, তার জন্য আবার বললাম। আর না না তোদের দেখাতে যাবো না। তো একটি দাদা এসে বললো ভ্লগ এন্ড সবসময় স্টার্ট রাখবা, তো ভ্লগ এন্ড আবার স্টার্ট করে দিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে ভীষণ ভিড় ভিড় ভিড়, এত ভিড়। মেলাটাও অনেক বড় হয়েছে আর ভিড়টা তো দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় একদম। আর আমরা এসেছি, আমরা গোলাটাকে শেষ করবো, তারপর তোমাদের সাথে কথা বলা হচ্ছে। Okay bye. অন্ধকার দেখতে পাচ্ছ, আমরা কলেজের ভেতরে আছি। মানে এই জায়গাটাতে অত লাইট নেই, মেলা ওইদিকে লেগেছে, এখানে খুব কমই লেগেছে, তো এখানে অত লাইট লাগায়নি বা লাগানো হয়নি। দেখতেই পাচ্ছেন এখানে ভিড়ও অত নেই, বেশি নেই। তো যাই হোক, তো তো দেখতেই পাচ্ছেন এখানে ভিড় অতটা নেই। চলো তাহলে এবার ভেতরে মানে মেলার মধ্যে যাওয়া যাক।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এখন ভিডিওটি শেষ করার সময় চলে এসেছে। Okay, good bye.